আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আর আমাদের মাতৃভাষা হলো বাংলা। গোটা দেশ জুড়েই এই আজকের দিন পালিত হয়, স্কুল কলেজ থেকে শুরু করে সর্বত্রই। আর আজকের দিনে দাঁড়িয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিন বাংলা ভাষাকে নিয়ে তরুণ প্রজন্মরা কি বলছেন শোনাবো আপনাদের।
এই যে সারা ভারতবর্ষ জুড়ে যে বাঙালির প্রতি বঞ্চনা চলছে, আজ যে আক্রমণ বাঙালির কাছে নেমে এসছে, এই যে ছাত্র সমাজের ভিড়, যুব সমাজের ভিড়, এটাই দেখাতে চাইছে যে মানে আমাদের পশ্চিমবঙ্গে ভাষা বিভাজন বা ধর্মের বিভাজন কোনোদিন চলে না। আমরা দেখতে পাচ্ছি বিজেপি শাসিত যে রাজ্যগুলো, মহারাষ্ট্রে কিভাবে পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, সে বিরুদ্ধে আজ আমরা এখানে এসেছি। মানে সেটার বাংলা ভাষা বাঙালি তারা হয়তো ভুলে যাচ্ছে যে ন্যাশনাল অ্যান্থেম সেটাও বাংলা ভাষায় রচনা করা। আজকে যারা মনীষী তাদের ভুলভাল নাম ধরে উচ্চারণ করা হচ্ছে, যারা ধরুন রবীন্দ্রনাথ সান্যাল বলা হচ্ছে, এইসবের বিরুদ্ধে আমরা এসেছি আজকে।
সিগনিফিকেন্সটা আসে তো হচ্ছে বাংলাদেশের যেটা স্বাধীনতা সংগ্রাম ছিল, যেটা ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান ভাগাভাগি হয়েছিল, কিন্তু সেইটার সাথে এই বাংলা ভাষার সাথে যে কানেকশানটা, সেইটা আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসাবে ডিপ রুটেড। যে আমরা যে বাঙালি, আজকে আমাদের ইন্ডিয়ার মধ্যেও যে আজকে ভাষা নিয়ে এত ভেদ বিবাদ, পলিটিক্স, বাংলা বাংলা বলার জন্যে যে বাংলাদেশি বলে দেওয়া হয়, সেটার জন্য আমরা ইন্ডিয়ান হওয়া সত্ত্বেও যে ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজেস আছে, আজকে আমরা ওয়েস্ট বেঙ্গলে বাংলা বলতে পারি, আমরা সাউথের দিকে চলে গেলে ওখানে মালায়ালাম বলে, তেলেগু বলে, ওপরের দিকে চলে গেলে হিন্দি বলে, উড়িয়া বলে উড়িষ্যাতে। এই যে ল্যাঙ্গুয়েজেসগুলো, বাংলা ভাষা যে মাতৃভাষা দিবসটা শুধুমাত্র যে বাংলা নয়, যে স্বাধীনতাটা যে যে যেখানকার আছে তার যে মাতৃভাষাটা নিয়ে যে সে স্বাধীনভাবে সেখানে বলতে পারে, সেই যে জিনিসটা মনে করিয়ে দেয় প্রত্যেক বছর এই মাতৃভাষা দিবসটা।
এই যে বেশ কিছুদিন আগে অভিযোগ উঠেছিল যে বাংলা মানে বাংলা থেকে বাংলার মানে বাইরে কথা বলছে, বাংলা ভাষায় কথা বলছে, বিজেপি শাসিত অঞ্চলে বাংলা বলে তকমা দেওয়া হচ্ছে, বাংলাদেশি বলে তকমা দেওয়া হচ্ছে, কি বলছে এই বিষয়টা?
এই দিনটা একটা হিস্টোরিক ডে, যেটা সবাইকে চোখে তুলে ধরে যে এই যে বাংলা ভাষা, এটা আমাদের মাতৃভাষা। এই বাংলা ভাষাটা গর্ব করে আমরা বলবো যে আমরা বাংলা বলবো এবং আমরা ভারতীয়। বাংলা বললে যেরকম কেউ যদি বাংলাদেশি বলে দেওয়া হয়, তাহলে পাঞ্জাবি বললে তাকে পাকিস্তানি, খালিস্তানি বলে দেওয়া উচিত। যদি কেউ গুজরাটে গুজরাটি বলে, সেখানে গুজরাটি ভাষা পাকিস্তানে ইউজ করা হয়, তাহলে তাকে পাকিস্তানি বলে দেওয়া উচিত। যারা নর্থ ইস্টে থাকে নেপালি বলে, তাহলে তাদেরকে নেপালে পাঠিয়ে দেওয়া উচিত। এই মানসিকতাটা যে মানুষদের মধ্যে আছে, তাদের চোখে চোখ রেখে এটা এই মাতৃভাষা দিবসটা দেখিয়ে দেয় যে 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 ভাষাই বলুক না কেন, united we stand, divided we fall. আমরা যে যে ভাষাই বলি না কেন, at the end of the day we are all Indian.
কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে বাংলাকে একটু কম প্রাধান্য দিয়ে অন্যান্য ভাষাকে একটু বেশি প্রাধান্য দেওয়া হয় স্কুল কলেজ বা বিভিন্ন জায়গাগুলোতে।
পশ্চিমবঙ্গেও সেটা হয় বলে আমার মনে হয় না। পশ্চিমবঙ্গে আমরা যারা বাঙালিরা আছি সেটা হয় বলে আমার মনে হয় না, যেখানে বাংলা কম প্রাধান্য পায়। কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গের বাইরে আপনি যদি দেখতে যান যে বাংলা ভাষা নিয়ে বিভিন্ন জায়গাতে লোকজনদেরকে ডিপোর্ট করে দেওয়া হয়েছে জাস্ট because Bangla বলা হয়েছে, বাংলা হোর্ডিং দেওয়া হয়েছে বলে দোকান বন্ধ করে দেওয়া হয়েছে। এই অ্যাট্রসিটিসগুলো তো বিভিন্ন জায়গায় দেখা হয়েছে। And আমার মনে হয় যে এটা কোনো ব্যক্তি মনের কথা নয়, এটা পলিটিক্যাল এজেন্ডা। এটা বিজেপি আগে ছিল হচ্ছে রিলিজিয়নের বেসিসে ডিভিশন করতো, তখন যখন দেখছে যে পশ্চিমবঙ্গের মতন জায়গাতে রিলিজিয়ান বেসিসে ডিভিশনটা করা যাচ্ছে না, হিন্দু মুসলমান এখানে সবাই ভাই ভাই, তো সেখানে বাংলা ভাষা বলার জন্যে পশ্চিমবঙ্গবাসীদেরকে বঞ্চিত করা হচ্ছে আমাদের বাকি স্টেটসের মধ্যে থেকে।
বাংলা ভাষা দিবস পালন করা হয় আমাদের মাতৃভাষা যেটা বাংলা ভাষাটা যেটা যেন উজ্জ্বল থাকে এবং বাংলা ভাষাটা যেন আমরা যে মানে মহিলাদের যে বাংলা ভাষাটা আজকে সত্যি কথা মানুষকে বেশি ইংলিশের দিকে জোর দিচ্ছে, কিন্তু বাংলা ভাষার প্রাধান্যটা খুবই কম। তো সেই জন্যে আজকের এই বাংলা ভাষাটাকে উজ্জ্বল করার জন্যে, বাংলা ভাষাটা যাতে উজ্জ্বল আমাদের বাঙালি জগতে যেন উজ্জ্বল থাকে, সেই জন্যই আমরা ভাষা দিবসের জন্য আমরা
এই যে এখনকার জেনারেশন এখন ইংলিশের প্রতি একটু বেশি অ্যাডিক্টেড হয়েছে, বাংলার একটু কম বোঝে, তো সেক্ষেত্রে বাংলাটাকে কতটা প্রাধান্য দেওয়া হয় এখনকার?
বাংলাটাকে একদমই প্রাধান্য দেওয়া হয় না, ইংলিশের দিকে জোর। দেখুন অফিস কাছারি যে কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলা ভাষাটাকে কোনো জোর দিচ্ছে না। যখনই সে যাতে ইংলিশ কতটা জানো, তুমি স্পোকেন ইংলিশ জানো কিনা, তুমি বাংলা বিষয় জানো, মানে ইংলিশের বিষয়ে তোমার কতটা নলেজ আছে, তারা কিন্তু বাংলা দিকে কোনো প্রাধান্য দেয় না। তাই জন্য আমরা এসেছি যে বাংলা ভাষাটাকে প্রাধান্য দেওয়ার জন্য, বাংলা ভাষাটাকে জীবিত রাখার জন্য আজকে আমরা এসেছি।
প্রথমেই আজ 21শে ফেব্রুয়ারি বিবেকানন্দ কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের যে সকল শহীদরা বাংলা ভাষার জন্য আন্দোলন করে শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধা, তাদের প্রণাম। ও আজ প্রত্যেকেই জানে যে বাংলা ভাষা দিবস, যে উর্দু আর বাংলার যে লড়াই, সেইখান থেকে আজকের এই দিনটা আমরা পালন করে আসি।
তো আজকে বাংলা ভাষা দিবস এবং আজকের দিনে কতটা বাংলা ভাষাকে প্রাধান্য দেওয়া বলে হয়?
বাংলা ভাষাকে প্রাধান্য দেওয়া হয়েছে বলেই আপনারা দেখেছেন কিছুদিন আগে যে বিজেপি সরকার বাংলাকে কিভাবে কটাক্ষ, বাংলাকে ভাষাকে কালিমালিপ্ত ও তাদের বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছিল। যেইখানে দাঁড়িয়ে আমাদের এই বাংলার যে সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায়, উনি কিন্তু সবার আগে এগিয়ে এসেছিলেন বাংলা ভাষাকে রক্ষা করবার জন্য, বাংলা ভাষাকে প্রত্যেক জায়গায় জানে তাদের সম্মানটা বাংলা ভাষা পায়, সেই জন্য আমরা মিছিল ও মিটিংয়ের সকলকে সংঘবদ্ধ করে সেই বাংলা ভাষার হয়ে লড়াই করেছিলাম কিছুদিন আগেই।
আমরা তরুণ প্রজন্মের বক্তব্য আপনাদের শোনালাম। এরকমই বিভিন্ন আপডেটস পেতে চোখ রাখুন আজ বাংলা ডিজিটালের পর্দায়। ক্যামেরায় অভিকের সাথে কোয়েল রায় রিপোর্ট, আজ বাংলা ডিজিটাল।